অদিয়ে মেয়েদের ইসলামিক নাম অর্থসহ। অজিফা নামের অর্থ মজুরি বা ভাতা। অজেদা নামের অর্থ প্রাপ্ত, সংবেদনশীল। অনান নামের অর্থ একটি রৌদ্রোজ্জ্বল দিনে একটি মেঘের ছায়া। অনিন্দিতা নামের অর্থ সুন্দরী। অনিশা নামের অর্থ কেউ রহস্যময় বা খুব ভালো বন্ধু বলতে পারেন। অসিতা নামের অর্থ অনেকের দ্বারা পছন্দ করা হয় এমন কেউ। অসিলা নামের অর্থ উপায় বা মাধ্যম। অসীমা নামের অর্থ রমণীয়া, সুন্দরী, সুন্দর মুখশ্রী। অহিদা নামের অর্থ অদ্বিতীয়, অনুপমা। অহিনুদ নামের অর্থ একক বা অদ্বিতীয়। আগু দিয়ে মেয়েদের ইসলামিক নাম অর্থসহ। অনিন্দিতা নামের অর্থ সুন্দরী। আইদা নামের অর্থ বাড়ি ফিরে আসার পুরস্কার। আইদাহ নামের অর্থ সাক্ষাৎকারিণী। আইদাহ নামের অর্থ সাক্ষাৎকারিণী। আকলিমান নামের অর্থ দেশ। আকিলা নামের অর্থ বুদ্ধিমতী। আক্তার নামের অর্থ ভাগ্যবান। আচির নামের অর্থ পছন্দনীয়। আচরা নামের অর্থ কুমারী আজরা। আচরা নামের আকিলা অর্থ কুমারী বুদ্ধিমতী। আচরা নামের আতিকা অর্থ কুমারী সুন্দরী। আচরা আদিবা নামের অর্থ কুমারী শিষ্টাচার। আচরা আদিলা নামের অর্থ কুমারী ন্যায় বিচারক। আচরা আন্তারা নামের অর্থ কুমারী বীরাঙ্গনা। আচরা আফিয়া নামের অর্থ কুমারী পুণ্যবতী। আচরা আশিমা নামের অর্থ কুমারী সতী নারী। আচরা গালিবা অর্থ কুমারী বিজয়িনী। আচরা জামিলা অর্থ কুমারী সুন্দরী। আচরা তাহিরা নামের অর্থ কুমারী সতী। আচরা ফাহমিদা নামের অর্থ কুমারী বুদ্ধিমতী। আচরা বিলকিস নামের অর্থ কুমারী রানী। আচরা মাবুবা নামের অর্থ কুমারী প্রিয়া। আচরা মাইমুনা নামের অর্থ কুমারী ভাগ্যবতী। আচরা মালিহা নামের অর্থ কুমারী নিষ্পাপ। আচরা মাসুদা নামের অর্থ কুমারী সৌভাগ্যবতী। আচরা মাহমুদা নামের অর্থ কুমারী প্রশংসিতা। আচরা মুকাররামা নামের অর্থ কুমারী সম্মানিত। আচরা মুমতাজ নামের অর্থ কুমারী মনোনীত। আচরা রায়হানা নামের অর্থ কুমারী সুগন্ধি ফুল। আচরা রাশিদা নামের অর্থ কুমারী বিদুষী। আচরা রুমালি নামের অর্থ কুমারী কবুতর। আচরা শাকিলা নামের অর্থ কুমারী সুরূপা। আচরা সাজিদা নামের অর্থ কুমারী ধার্মিক। আচরা সাদিয়া নামের অর্থ কুমারী সৌভাগ্যবতী। আচরা সাবিহা নামের অর্থ কুমারী রূপসী। আচরা শামিহা নামের অর্থ কুমারী দালশিলা। আচরা হামিদা নামের অর্থ কুমারী প্রশংসাকারিণী। আচরা হামোরা নামের অর্থ কুমারী সুন্দরী। আজিজা নামের অর্থ সাহসী, একটি মেয়ের জন্য একটি জনপ্রিয় নাম। আতকিয়া আজিজাহ নামের অর্থ ধার্মিক সম্মানিত। আতকিয়া আতিয়া নামের অর্থ ধার্মিক দানশীল। আতকিয়া আদিবা নামের অর্থ ধার্মিক শিষ্টাচারী। আতকিয়া।